নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম আপনাকে। থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সিন্ডারের যাবতীয় তথ্য আজকে ভিডিওয়ে দেবো। সবাইকে বলবো সম্পূর্ণ দেখবেন, একটুও স্কিপ না করে। সিন্ডার ধোয়া উচিত কি না, সিন্ডার কিভাবে চালবেন, কোন চালুনিতে, সবকিছু বলে দেবে আজকে আমাদের গ্রিন প্যারাডাইস নার্সারির কর্ণধার শ্রীযুক্ত তমাল মাইতি মহাশয়। শুনে নিন, দেখে নিন, বুঝে নিন শুরু থেকে শেষ অবধি। তমালদা, অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহন চ্যানেলে।
নমস্কার, Tamal Maiti, green paradise nursery.
একদম আপনার আগে সিন্ডারের ভিডিওটা প্রচুর মানুষ প্রশ্ন করেছিল সিন্ডার ধোয়া উচিত কিনা, চালা উচিত কিনা, চাললেও কি ধরনের চালনিতে চালবো, এই নিয়ে ভিডিও।
আচ্ছা, আমি সবটাই আজকে বলে দিই, তথ্যগুলো দিয়ে দিই। আমি সিন্ডার বিক্রি করে অনেকে প্রশ্ন করেছেন, সেটাও বলে দেবো, কতটা পরিমাণ থাকে, কটা টব হতে পারে, সব আমি বলে দিচ্ছি, সবটাই দেখিয়ে দেবো, বলে দেবো। প্রথম কথা যে আমি দেখুন এখানে তিনটে চালনি নিয়েছি। তিনটে চালনি নেওয়াতে
হ্যাঁ, এই তিনটে চালনি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তিনটে চালনি। আমি একটা জিনিস সহজ উপায় দেখাচ্ছি, এটা জিনিস খুব এরকম একটা pen, one time use pen. দেখুন এটা আমি দেখাচ্ছি, এই একটা চালনি, সরু চালনি। এই পেনের মাথার কতটা ঢুকছে দেখুন, এই মাথাটা ঢুকছে একটুখানি সামান্য, সরু চালনি। আমি বুঝবেন কি করে, আপনাদের এই ক্যামেরার মাধ্যমে তত দেখানো যায় না। এই বালি চালনির মধ্যে সরু চালনি পাওয়া যায়। দেখুন এটা মাথাটা শুধু একটুখানি ঢুকেছে, এইটুখানি ঢুকেছে, ঠিক আছে। এর পরেরটা কতটা দেখাচ্ছি, এই যে পরেরটা কতটা ঢুকেছে দেখুন, এই যে কতটা ঢুকে গেছে এরকম একটা। এই দেখুন, এই যে পেনে মাথা দেখাচ্ছে, দেখাচ্ছেন,
বল পেনের মাথার দিকে খেয়াল করুন
হ্যাঁ দেখেছেন, এই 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 এইটা দেখাতে পারলাম তো, বা এই দেখাতে পারলাম, একদম ইজি ব্যাপারটা দেখাতে পারলাম, কতটা গেল, ঠিক আছে, এইটা গেল।
একদম।
আচ্ছা, এটাতে একদম ইজি দেখালো, এই দেখুন এটা কতটা ঢুকেছে, এইটুখানি ঢুকেছে, ঠিক আছে, এবার এটা গেল।
বন্ধুরা খেয়াল রাখুন কিন্তু কিভাবে দেখানো হচ্ছে, গঠনমূলক ভিডিও দেখুন।
হ্যাঁ, আর এইটা হচ্ছে প্রায় পেনটা ঢুকে যাবে, এই যে পেনটা চলে গেছে বড়।
দানাগুলো মানে
এবার দানাগুলো এবার বেরিয়ে আসবে। তা দানাগুলো যখন চালবো আমি কি করব, বড়, আমি বড়, এই যে বড় দানাটা আছে, এই দানাটা কিন্তু এরকম বড় দানা সব যদি হয় তাহলে গাছ ধরে রাখতে পারবে, গাছ বেঁকে যাবে, ঠিক আছে, গাছ হেলে যাবে। তাহলে এর বড় দানাটাকে আমি শেষ করে নেবো। কিরকম বড় দানা, এরকম যদি এরকম করি তখন এখানে এই এই কিছু দানা চলে এলো, এই যে এই বড় দানাগুলো আমরা সরিয়ে নেবো, খুব বড় দানাটাকে, এই বড় দানা, হ্যাঁ
মানে তখন একটা কথা ইন্টারাপ্ট করছি, দেখুন চালনির যে এই যে জালগুলো, এটায় বড় ফুটো, একটা মাঝারি এবং একটিতে ছোট।
হ্যাঁ ছোট
এই দেখুন, এটি মাঝারি, এটি ছোট, এটি কিন্তু বড়।
আমি, হ্যাঁ ঠিক আছে, এইটা দিয়ে আমি ধুলো ঝেড়ে নেবো, এইটা দিয়ে আমি ধুলো ঝেড়ে নেবো, এটা আমি ধুলো থাকবে না, এটা ধুলো ঝাড়।
তিন ধরনের চালনি দেখানো হচ্ছে ভিডিওতে। সিন্ডারের ধুলো
আর এর থেকে উপরে চালনি আমি করে নেবো কেন, এই চালনিতে যে মালটা উঠবে, এই মাল চালনি, এই মিডিলে চালনিতে যে মালটা উঠবে সেটা কিন্তু গাছের উপযুক্ত। আচ্ছা, এবার দেখাচ্ছি আমি দু রকম সিন্ডার দেখাচ্ছি এখানে।
বন্ধুরা খেয়াল রাখুন।
আমি এখানে দিলাম, এখন এটা থাকবে না,
দেখুন সিন্ডার কিভাবে চেলে নেওয়া হচ্ছে, দেখুন খেয়াল রাখুন বন্ধুরা, সিন্ডারটিকে কিভাবে চালুনি মারফত চালা হচ্ছে।
এই যে 5 to 8 বলা হয়, এই চালু, এই
হুম হুম এই দেখুন, দেখুন
হ্যাঁ, এই যে 5 বলেন না। আর অনেকে দেখেছি আপনারা অনেকে না মাথা খারাপ করে ফেলেন, মানে সিন্ডার ভালো হলেই গাছ ভালো হয়ে যাবে, জীবনে হবে না। এটা একটা মিডিয়া মাত্র। আমরা অনেকে সিন্ডার নিয়ে এতবার আমি তাদের গাছের ছবি দেখেছি, কিছুই গাছ নেই, আমার ফেলে দেওয়া গাছের মতো গাছ হয়েছে। সিন্ডার নিয়ে মাথা খারাপ, পয়সা নষ্ট করছেন এখানে। সিন্ডার নিয়ে পয়সা নষ্ট করতে হবে না। সিন্ডার আমি দেখেছি এই সিন্ডার হলে চলে যাবে যে কোনো গাছ, যে কোনো গাছ। আমি তোমার মাইতে চ্যালেঞ্জ দিয়ে বলছি, সিন্ডার নিয়ে মাথা খারাপ করে ভাবেন যে ধোয়া সিন্ডার, চালা সিন্ডার, ধোয়া কি হবে, এই সিন্ডারটা ধোয়া, এটা যখন আপনাকে দিয়ে দেবো তখন বলবে আমরা ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে আরো 10 টাকা বেশি নেবো প্যাকেটে, এক প্যাকেটে আমি 100 টাকা বেশি নেবো।
ওজনটাও তো বেড়ে যাবে।
এটা তাহলে কি হবে? কিছুই হয় না। এই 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 সিন্ডারটাকে আমি এই যে চালুনিতে নিলাম, আমি একটু বেশি চালুনি নেই, এটা কিন্তু এই যে সিন্ডারটা, এটা গোলাপের কিন্তু ক্ষেত্রে খুব ভালো কাজ করে, গোলাপের ক্ষেত্রে ঠিক আছে, এতে কোনো ছায়ের অংশ নেই, কালো, এটা ব্ল্যাক সিন্ডার, ঠিক আছে।
কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখতে দেখুন, দেখুন এটা ব্ল্যাক সিন্ডার যেটা, তমালদা দেখুন সিন্ডারে কিন্তু এই চালুনিতে যেটা
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক সিন্ডার। আমি এটা, হ্যাঁ
মিডিয়াম চালুনিতে দেখুন প্রসেসটা খেয়াল করুন কিভাবে সিন্ডার চেলে নেবেন বন্ধুরা, খেয়াল করুন। এই যে সিন্ডারটা চালা হচ্ছে দেখুন, এই ধুলোগুলো যাবতীয় যে ধুলোটা বেরিয়ে যাচ্ছে সিন্ডারে।
ধুলো না, পরেরটাই বলে দিচ্ছি। এই সিন্ডারটা আপনার পারফেক্ট হয়ে গেল। এবার দেখো ছড়িয়ে দেবো আমি,
এবার দেখুন একটু কাছ থেকে দেখাই, এই দেখুন এই সিন্ডারটিকে দেখুন বন্ধুরা, চেলে নেওয়ার পর সিন্ডার কিরকম দেখতে থাকে, এটা আপনারা ভালো করে দেখে রাখুন।
হ্যাঁ দাঁড়ান আমি দেখো,
এই জিনিসগুলো খুঁটিনাটি আপনি,
এবার আমি এটা ছড়িয়ে দিচ্ছি, এখানে আমি ছড়িয়ে দিলাম সাধারণ।
হ্যাঁ হ্যাঁ আপনি আস্তে আস্তে, কোনো অসুবিধা নেই,
হ্যাঁ আমি একটু অল্প করে দেখাই তাহলে ভালো হবে।
একদম একদম। বন্ধুরা এই ভিডিওটা শুরু থেকে দেখুন, খুব গঠনমূলক একটি ভিডিও।
আমি
এভাবে কেউ কোনোদিন আপনাদেরকে দেখাবে না, কোনো চ্যানেল আজ অব্দি দেখায়নি।
দেখার কোনো চ্যানেলে দেখাইনি, কোনো চ্যানেল দেখাইনি আমি। আমার চ্যানেল একটা জানো তুমি, সেটা অনেকেই জানে, যেটা এখানে দেখো ওখানে দেখে, ওই চ্যানেলে আমি দেখিয়েছি একবার।
হুম হুম
আর এবার দেখুন, এই যে এবার দেখুন,
দেখুন এইবার দেখুন এই যে এই সিন্ডার
এরকম একদম ছড়িয়ে দিন, কোনো ধুলো নেই, দেখুন একদম
দেখুন একদম।
হয়ে গেল,
তমালদা এইটাকে কি ধোয়ার দরকার আছে? একদম ধোয়ার দরকার নেই।
কোনো দরকার নেই। আমি আজকে ধুয়ে পাঠাবো, দুবার হাতে খেলে একটু ধুলো বেরোবে, যখন সিন্ডার আপনার কাছে যাবে তখন আপনি চেলে নেবেন, ধুলোটা ফেলে নেবেন।
হুম আচ্ছা,
এইবার বলছি, এইবার এই এটা পড়ে গেল। এবার আমি কি করবো, এইটা আটটা করবো, আটটা পার্ট করবো। এই সিন্ডারটা তিনটে পার্ট হবে।
এই সিন্ডারটা আবার চালবেন।
হ্যাঁ, এটা হচ্ছে সবথেকে সরু চালুনি দিয়ে করছি।
আচ্ছা, এটা সব থেকে সরু। বন্ধুরা দেখুন মিডিয়াম থেকে এবার চলে যাচ্ছি সরু চালনিতে।
হ্যাঁ
প্রথমে দেখানো হলো বড় দানা বড় চালনি, দেন মিডিয়াম, এবার সব থেকে যেটা ক্ষুদ্র যেটা নেট, যেটা ছোট নেট, সেই নেটের মাধ্যমে দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই এবার চাললাম,
দেখুন এটা আরো মিহি হয়ে যাবে। দেখুন কিভাবে ধুলোটা পড়ছে নিচে, খেয়াল রাখুন। এই দেখুন, আশা করি আপনারা বুঝতে পারছেন।
এটা ধুলো, এটা ফেলবো না।
এই যে তোমাদের এইগুলোর তো কোনো কাজ নেই, ধুলোগুলো কাজে।
কে পড়েছে মাটি মিশিয়ে নেবো, সিন্ডার কিছু ফেলা নেই।
আচ্ছা, মাটির সঙ্গে মিশিয়ে নেবেন।
এতেও আমরা গাছ হয়ে যাবে, এতে আপনার এই গাছটা, এতে আমরা সিজন প্লট খুব ভালো হয়ে যাবে।
দেখুন,
আমরা এতে ক্যাপসিকাম করে লঙ্কা করি, মানে সবজি চাষও করি, মানে শীতের যে কম্পিটিশনের লেভেলে যে সবজিগুলো করি তাতে আমরা এই সিন্ডারে করি, এই ছোট সিন্ডারে করি।
বাহ,
এই দেখুন, এবার দেখুন দুটো, এবার দুটো দানা দেখুন,
দেখাচ্ছি কাছ থেকে বন্ধুরা, দেখুন, এই দেখুন আর এই দেখুন, পার্থক্যটা আশা করি আপনারা বুঝে গেছেন।
আর এইটা এইবার এটা ধুলো।
এবার একদম মিহি দানা দেখুন, এই দানাতেও অনেকে দেখেছি গাছ করে।
হ্যাঁ, আমি এটাকে ফেলবো না, আমি মাটির সঙ্গে মিশিয়ে নেবো।
হ্যাঁ তোমার অনেকে আবার কিন্তু দেখেছি লক্ষ্য করে ছোট চারা ওই দানায় ইয়ে করে দেয়, ছোট চারা ক্লায়েন্ট ফার্স্ট পর্যন্ত করে মানুষ।
হ্যাঁ হ্যাঁ করা যাবে, হ্যাঁ করা যাবে। আমি তো বলছি তো যে কোনো সিন্ডার করে ফেলা নেই। এটা হচ্ছে কালো দানা,
হুম
এই কালো দানা আপনাদেরকে মিশিয়ে বুঝিয়ে দিলাম। আপনারা এরকম তিনটে চালুনি নেবেন, একটা বড় দানাটা সরিয়ে নেবেন, সেটা পরবর্তীকালে অনেক সময় কাজে লাগে। সেটা হচ্ছে ফলের গাছ বা ফুলের গাছের সঙ্গে মাটির সঙ্গে মিশিয়েও নিতে পারেন। এইটা হচ্ছে আপনার, এইটা এই সব রকম করতে পারবেন, সব রকম করতে পারবেন। আর এটাতে গোলাপ করবেন না, কেন এটা ছোট দানা আছে, অনেক সময় নিচে গিয়ে জাম করবে।
হুম
এবার এই ঝাড়বেন কেন, এই ধুলোটা বের করবেন কেন? তবে নিচে গিয়ে এই ধুলোটা জাম করে দেয়, যে তখন জলটা স্প্রেড বেরোতে পারে না, অনেক সময় ডিস্টার্ব করতে পারে সে করে। এই জন্য এই ধুলোটাকে ঝেড়ে নেবে। তাহলে আমি এতটা চেলের পর কতক্ষণ ধুলো বেরোলো? এই কালো দানাকে, কালো দানাতে ধুলো কম বেরোয়, এই পরিষ্কার কথা বলছি, আমি দেখিয়ে দিচ্ছি, এটা প্রমাণ দিত।
সামান্য একটু ধুলো বেরোলো। হ্যাঁ রাইট।
এবার সাদা আরেকটা গাছ সিং দাঁড়াচ্ছে আমার কাছে, সেটাও আমি বাবা করি।
তাহলে একটা ছোট্ট প্রশ্ন করছি, একটা বন্ধু করেছিল, বলেছিল যে দাদা সিন্ডার কি সবসময় কি ঝেড়ে নিতে হবে, আমাদের বাড়িতে চালুনি থাকে না, আমরা সিন্ডার ঝাড়ি না।
হ্যাঁ বল। হ্যাঁ
মানে ওই ভদ্রলোক কি করেন, প্রত্যেক বছর সিন্ডার রিসাইকেল করছেন, আগের বছরের টপ ঝাড়লো, ও সিন্ডার আর ঝাড়লো না, ওই সিন্ডারই আবার গাছ ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ না না, দেখুন একটা কথা, একটা 35-40 টাকা একটা চালনি, তার গাছ করতে গেলে এটুকুনি করবে না।
এটা কি ঠিক?
আমি একটা অপছন্দ করি, কিছু মনে করবেন না, আমি পরিষ্কার কথা বলছি, যদি ভালোবেসে গাছ করুন তাহলে গাছ করুন, নাহলে করবেন না।
হুম হুম
কোথায় একটা ভাঙা বালতি, কোথায় ভাঙা কৌটো, তাতে একটা দামি গাছ এনে বসিয়ে দিয়েছে। একটা গোলাপ গাছ করছে একটা ভাঙা বালতিতে, কেন?
না না না, ঠিক না, ঠিক
100-150 টাকাতে গোলাপ গাছ কিনছে, একটা ভাঙা বালতি, তার জন্যে
<laughs> খুব দামি কথা বলেছেন, এটা খুব দামি কথা।
কেন?
ঠিক
বা আমরা জামা পরে পরবো ভালো, আর গাছের ক্ষেত্রে তার পরিবেশ দেবো না।
বন্ধু, একদম ঠিক কথা। তমালদা যেটা বলছে খুব গুরুত্বপূর্ণ গঠনমূলক কথা, এগুলো আপনারা মাথায় রাখবেন।
কোথায় কোথায় জলের ড্রাম খুঁজে বের করবে, কোথায় ফেলে দিয়েছে সেই সব খুঁজে আনবে।
ঠিক।
কেন দাদা?
এই দেখুন, এই চালনি দেখাচ্ছি বন্ধুরা,
আমার এত বাগানের আমি বিক্রি করি কমার্শিয়াল, আমি এটা প্রফেশনাল, আমি এটা প্রফেশনাল লোক, আমার কাছে দেখাতে পারবে না প্লাস্টিকের টব আছে বা ভাঙা বালতি আছে বা ওই 20টা জার, আমি প্রচুর কিনতে পারি তো, আমাকে তো বিনা পয়সা দিয়ে দেবে।
কিনে নেবেন। হুম একদম।
ওই 20টা যা যেটা জল 20টা জল আসে ওই কেটে নিলে তো হয়, আমাকে তো সব মাটির টব আছে।
না আপনার গাছের প্রতি ভালোবাসা।
কেন আমার কয়েক হাজার, মানে আমি বিক্রি করি, রাখি নিজের জন্য, সবই আমি মাটির টবে করি।
তাহলে এই তিন ধরনের যে মেন চালনি, তাই তো?
এবার গেল, এবার একটা জিনিস দেখাই,
দেখুন বন্ধুরা, তিন ধরনের চালনি কিন্তু হাতে রাখবেন, মোটা, সরু, মাঝারি।
এইবার একটা জিনিস দেখাই। এবার হচ্ছে এই ঘাসটা হচ্ছে যে এই ঘাসটার মধ্যে একটু অন্য তফাৎ। এই আর ঘাস দেখাচ্ছি, এটা ধুলো বেশি থাকে, এটা সাদা যেহেতু চাই, এই এটা কিন্তু এই কালো নয়।
এবার আরেক ধরনের ঘেঁষ দেখাচ্ছে, দেখুন। আচ্ছা দেখুন, এই যে সাদা সাদা ঘেঁষ যেটা দেখছেন, এটা একটু ধুলোর পরিমাণ বেশি, দেখে রাখুন।
এবারে এই প্রথমে সরু চালনি চেলে নেবো,
আচ্ছা, এটা প্রথমেই সরু,
প্রথমে সরু চালনি, আমি দুটো টাকা আগে প্রথমে ফেলে নেবো।
বেশ, এটা তো মারাত্মক ধুলো উঠছে।
হ্যাঁ, এটা হবে বলছি তো, কেন এটাকে যতবার ঘষবে ততবারই ধুলো উঠবে, যেহেতু সাদা অংশ আছে।
হুম হুম
পরিষ্কার কথা বলছি, সাদা অংশ আছে, যতবারই ঘষবে ততবারই।
বন্ধুরা খেয়াল রাখুন, দেখুন এটি আরেকটি সিন্ডার যেটা সাদা দানা বেশি থাকে। দেখুন এটিতে কিন্তু খুব মারাত্মকভাবে ধুলো ওড়ে, তবে এই সিন্ডারটি খুব ভালো সিন্ডার
এবার গেল, এবার এটা ধুলো, এইটাকে ফেলবো না, এবার এরপরে কি করবো আমি, এবার এই জায়গাটা বের করে নিই আমি, এটা মিডিয়ামটা বের করে নেবো, ছোট দানাটা বের করে নেবো।
একদম। খুব গুরুত্বপূর্ণ আজকের ভিডিও, আশা করি আপনারা সবাই এই ভিডিওটা অ্যাকসেপ্ট করবেন। যারা সিন্ডার নিয়ে প্রতিনিয়ত আমাকে বলেন,
দেখুন কি কে দেখবে, একটা হয় না, একটা কথা বলবো, যিনি ধৈর্য ধরে 10 মিনিট 15 মিনিট 20 মিনিট ভিডিও দেখতে পারবেন না বাড়ি বসে, এরকম হাতে কলমে দেখেছি, তাদের আর দেখে লাভ নেই। আমি পরিষ্কার কথা বলতে ভালোবাসি, কেন হাতে পায়ে ধরে কাউকে শেখানো যায় না, যে শিখবে তার আগ্রহ।
সেই তারা
আজকে আমি বলছি, মনে করুন আপনারা ইউটিউব দেখছেন বা ইউটিউবের মাধ্যমে 2-3 বছর বা 5 বছর এটা প্রচলন হচ্ছে। তার আগে আমরা যখন গাছ শিখেছি, আমরা জানতাম না গাছ কি, গাছ কি খায়।
খুব বাস্তব কথা,
আমরা বিভিন্ন লোকের পায়ে হাতে পড়ে তার বাগানে গিয়ে সেসব লোকের কাছে গুরুবিদ্যা নিয়ে এসেছি।
ঠিক
আমরা তো আজ ইউটিউবের মাধ্যমে আমাদের শিখিয়ে দিচ্ছি। কেন করছি, যে এখন মানুষের সময় কম, যদি মানুষ একটু গাছ করতে পারে, আপনার বারান্দায় বা আপনার ছাদে যদি একটু গাছ হয়, এক ফোঁটা যদি অক্সিজেন তৈরি হয়, সেটা পৃথিবীর পক্ষে ভালো। কেন আপনার গাছ মেরে আমার লাভ নেই। আর ইউটিউবের মাধ্যমে আমরা তো পিস দিয়ে আমারও ইনকাম নেই, কি হয় আমার পরিচিতি বাড়ে, হ্যাঁ আমাদের ভালোবাসা।
ঠিক ঠিক
ওই আমি মোবাইল দেখাচ্ছিলাম না, যে বিভিন্ন জায়গা থেকে আমাকে শুভেচ্ছা জানিয়েছে বা জানিয়েছে, এইটাই আমরা কাজ।
ঠিক ঠিক। বাংলাদেশ থেকে প্রচুর মেসেজ ফোন আসে আমাদের বন্ধুরা, বাংলাদেশি বন্ধুদেরকে বলে এভাবেই পাশে থাকবেন, বাংলাদেশি ভাইরা এভাবেই পাশে থাকবেন।
হ্যাঁ, বাংলাদেশ থেকে তো দিচ্ছি। আমার ছাদ কৃষিতে তুমি জানো, আমার দুটো চ্যানেলে তুমি কাজ করি, জানো, সেটা সবাই জানে যে আমি অয়নে মানে পুষ্পকাহন, পুষ্প কারণে আর হচ্ছে ছাদ কৃষি চ্যানেল, এই দুটো চ্যানেলেই আমি মূলত এই পরিচর্যা ভিডিওগুলো দেই।
হুম হুম ঠিক ঠিক।
দেখুন আমরা কেন দেই, যে আমার বাগানে প্রমোট করার জন্য আমি একদম ভিডিও দেই না, তুমি জানো সেটা সবাই জানে। হ্যাঁ, গাছ বিক্রি করে খাই
আপনি তো আপনার ইয়ে মানে এইগুলোও দেখান না, সার্টিফিকেট, এত এত শিল্ড পেলেন আপনি এবছর।
না, না আমি দেখাই না, এত জানো সেটা কত
চ্যানেলে ভিডিও আছে বন্ধুরা, তমালদার ঘর ভর্তি পুষ্প প্রদর্শনীর কিন্তু স্মারক রয়েছে, কিন্তু উনি কিছুতেই লজ্জায় দেখাতে চান না, আমি জানি না কেন।
না, না আমি অত দেখাই না।
হ্যাঁ
আমি গাছ করতে ভালোবাসি, গাছ করুন, গাছের সঙ্গে ভালো থাকুন, আমি আপনাদের ভালোবাসাটাই যথেষ্ট। এই যে ভালোবাসছেন।
ঠিক।
হ্যাঁ, এবার দেখুন, এবার দেখুন, এবার এই দেখুন, এখন এই একটা সিঙ্গেল হয়ে গেল।
যাই হোক, আমরা মূল বিষয়ে আসছি। দেখুন এবার এই সিন্ডারটিকে খেয়াল করুন, এই দেখুন সাদা দানা সিন্ডার, দেখুন দেখুন এই যে দেখুন, চালার পর দেখুন ফাইনেস্ট সিন্ডার তৈরি হল।
এটা এতে আরে দেখো, এটা বড় দানা আমার।
এইটা one of the best cinder in market.
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এই সিন্ডার কিন্তু তমালদার কাছে পেয়ে যাবেন।
এই দুটো কালার আমি দেখালাম যে এটা, এইবার দুটো, এই দুটোর মধ্যে তফাৎ কি, এই কালো
মানে এই দুটো, মানে এইটা এবং এইটার মধ্যে তফাৎ বলুন।
এই দুটো তফাৎ দেখাচ্ছি। এই কালো সিন্ডারে এর ময়েশ্চার ধরে রাখার ক্ষমতা কম, এটা পক্ষে গোলাপের পক্ষে খুব কার্যকারিতা হয়। এবার মনে করুন যারা একটু গোলাপে, এটা হচ্ছে যারা দুবার তিনবার জল দিতে পারেন তারা এইটা করতে পারেন, এগুলো করতে পারেন। যারা মনে করবেন যে আমি একটু জল কম দিতে পারি, আমি সময় পাই না, সকালে একবার পাই রাত্রে একবার পাই, তারা কিন্তু এই সাদা সিন্ডারে করবেন, সাদা মিশ্রিত, কালো কালো সাদা মিশ্রিত।
বাহ, মানে সাদা ভাবটা বেশি আছে।
হ্যাঁ, এটা কিন্তু এটা জল, এই সাদা যেহেতু আছে, ছায়ের অংশ আছে, এই ময়েশ্চারটা বেশি ধরে রাখে এর তুলনায়, মানে ময়েশ্চার মাটির মতো নয়, মানে এর তুলনায় আমি তো বলছি।
ঠিক ঠিক, একদম ঠিক কথা।
এইবার অনেকে চন্দ্রমল্লিকা করেন, গাঁদা করেন, তাদের তো বেশি জলের প্রয়োজন হয়, ময়েশ্চারের প্রয়োজন হয়, বুঝলি?
হুম হুম
তখন সাদা এই ঘাসগুলো করে নেবেন, এই ঘাস করবেন।
এইটা না ছোটটা একদম লাস্টেরটা এরকম।
হ্যাঁ হ্যাঁ, এক ধরো না।
বন্ধুরা দেখুন, এত সুন্দরভাবে কিন্তু কেউ বোঝাবে না, কেউ দেখাবে না।
দেখুন এইতে আপনি গ্যারান্টি দিচ্ছি, চন্দ্রমল্লিকাতে করুন, গাঁদা করুন, রাস্তায় ফেলে রেখে দিন, রাস্তায়
ঠিক,
সারা বছর রাস্তায় ফেলে দিন, আপনার গাছ ক্ষতি হলে দায় আমি নেবো।
কোনো ফাঙ্গিসাইডই লাগবে না তোমার, আলটিমেটলি কোনো ফাঙ্গিসাইডই লাগবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
আমি এরকম কথা বলি, এরকম আপনার গাছ আপনার হচ্ছে, আমি দায়িত্ব নেবো কেন?
তাই তো,
কিন্তু আমি এরকম ভালো বলি, কারণ আমরা যদি ভালো হয়, দেখুন এই বছরে যারা গাঁদা ইনকা গাঁদা করতেন 8টা 10টা, তারা এবার 40টা 50 ফুলে পড়ছে।
ঠিক
তারা আমার কম্পিটিশন নেমেছে আমার কথা শুনে, আমার এইটাই বিরাট পাওনা।
সেই একদম। আর এবছর তমালদা ক্লাইন্থাস করেছে সিন্ডারে, ক্লাইন্থাস, আমি তো অবাক হয়ে গেছি, ক্লাইন্থাস সিন্ডারে করেছে তাহলে।
তারা বলছে দা হ্যাঁ সিন্ডারে করে যাচ্ছে। হ্যাঁ আমি কেন সিন্ডারে করি, এটা এখনো ফুল আছে, ওই তো ওখানে ফুল হয়ে আছে, মানে এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই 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 এখনো আছে
আমি এরকম করি, আমি তো এবছরে আমি আরো করেছি, দেখো তো জবা করেছি সিন্ডারে, তারপরে মানে গগনলিয়া করেছি, সবই সব গাছ করা যায় সিন্ডারে।
বোগানভিলিয়া জবা সবই। সেই বোগানভিলিয়া লোক এখন মিক্স মিডিয়াতে করছে।
হ্যাঁ, তাহলে আপনাদের এই দুটো তার তফাৎ আমি দিলাম কিরকম।
যাই হোক,
আর একটা কথা, সাদাতে যখনই আপনি গাছ করবেন, নিচে নিচে ড্রেনেজ সিস্টেম, তবে ড্রেনেজ সিস্টেম ঠিক রাখবেন।
হুম হুম
যদি গোলাপ করেন, আমি এবারে অনেকে তো বলেন, এবারে আমার ভিডিও আমি দেখেছি, এবার আমার যদি কৃষি মেলাগুলো মানে এই পুষ্প মেলাগুলো কেউ যদি দেখে থাকেন, পরপর আমি প্রচুর পুষ্প মেলা আমি কভারেজ করে দিয়েছি, তাতে দেখিয়েছি গোলাপ গাছ সাদা সিন্ডারে, কালো সিন্ডারে, মাটির মিডিয়াতে আমি দেখিয়ে দিয়েছি গোলাপ গাছ হয়। সিন্ডার নিয়ে অত মাথা খারাপ না, অনেকে বলে ওয়াশ করা সিন্ডার, শুধু আপনাকে বারবার করে বলছি এটা চেলে নিতে হবে, এই ধুলোটা যদি নিচে নেমে গিয়ে যদি জাম করে দেয় তাহলে ক্ষতি, তবে নিচে।
দেখুন কতটা ধুলো বেরিয়েছে বন্ধুরা, দেখুন খেয়াল রাখুন, এত ধুলো সিন্ডার থেকে বেরিয়েছে।
হ্যাঁ
এই ধুলো যদি আপনার টবের ড্রেনেজ হোলটাকে আটকে দেয় তাহলে বিপদ, তাহলে কিন্তু জল জমে যাবে।
হ্যাঁ, এইবার অনেকে বলে দাদা এই এক বস্তা আমরা এরকম সিমেন্টের বস্তা এক বস্তা মাল বিক্রি করি, এবার বলে সব বলে দিচ্ছি।
আচ্ছা, আপনার সিন্ডারটা বলুন, আমার দাম কত বলে দেবেন? আচ্ছা,
তাতে অনেকে বলে দাদা কটা 8 ইঞ্চি টব, এটা 6টা থেকে 8টা হতে পারে, 10 ইঞ্চি টব 4টে থেকে 6টা হতে পারে, এক বস্তা সিন্ডার 10 ইঞ্চি টবের কথা বলছি।
হুম হুম। মানে এই এক বস্তা সিন্ডার। আচ্ছা, সিমেন্টের বস্তা দেখিয়ে নিন বন্ধুরা, এই এক বস্তা সিন্ডার আপনারা পেয়ে যাবেন।
এইবার সিমেন্টের বস্তা এরকম মোড়া থাকে, সিমেন্টের এরকম মোড়া থাকবে, মুখ মোড়া থাকবে, এরকম মুখ মোড়া থাকবে, কিন্তু এরকম মুখ বাঁধা থাকবে কিন্তু।
এত এত পিছনে দেখুন, একদম এই যে একদম মুখ বাঁধা থাকবে এই সব সিন্ডারের বস্তা।
এইবার অনেকে বলে কত কেজি, কেজি হিসেবে বলতে পারবো না, 18 থেকে 20 কেজি মতো আগে আমরা বস্তা ধরে নিয়ে আসি, আর বস্তা ধরেই বিক্রি করি।
না না, 20 কেজি বেশি থাকে তমালদা, প্রায় 25 কিলো থাকে।
অনেক বেশিও থাকে। আমি বলছি কি, আমি কথা কি বলছি, মুখ বেঁধা অবস্থায় থাকবে, আমরা মাপি না, কাটি না, আমরা ওই বস্তা অবস্থায় নিয়ে আসি, নিয়ে যাই।
হুম,
দাদা এগুলো কি হচ্ছে বলে দিচ্ছি, পাওয়ার হাউস মানে যেখানে তাপবিদ্যুৎ দেয় সেই পাওয়ার হাউসে কয়লা পোড়ানো হয়, সেইখান থেকে ছাই বেরিয়ে আসে, কিছু লেবার শ্রেণীর লোক এইগুলোকে কুড়িয়ে এনে চেলে আমাদের কাছে বিক্রি করে।
ঠিক
একদম পরিষ্কার কথা।
একদম। তো তমালদা, আপনার কাছ থেকে খুচরো সিন্ডার পাওয়া যায়?
হ্যাঁ,
মানে প্যাকেট প্যাকেট করে আপনি কেজি কেজিতে পাঠাতে পারবেন নাকি বাস সার্ভিস আছে তো?
না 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 না, বস্তা আমার সময় নেই। হ্যাঁ, বাস সার্ভিস আছে। আর হ্যাঁ, বাঁকুড়া হবে না, না মেদিনীপুরে, মেদিনীপুরে কি বা মেদিনীপুর টাউন অব্দি দিতে পারবো, ঘাটাল অব্দি দিতে পারবো, দীঘা রুটে দিতে পারবো, আর এদিকে তো শিলিগুড়ি অব্দি, মানে এইটা বাসে।
কোচবিহার, বাঁকুড়া, পুরুলিয়া বাস সার্ভিস আছে। মেদিনীপুর বাসে। বন্ধুরা, দু ধরনের সিন্ডার দেখানো হলো। স্ক্রিনে নম্বর দেওয়া আছে, তমালদার নাম্বার স্ক্রিনে, আপনারা তমালদাকে ফোন করবেন সন্ধ্যে 7টা থেকে রাত 10টা, তার আগে করবেন না, রিকোয়েস্ট করছি, উনি কিন্তু ব্যস্ত থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
সন্ধেবেলা ফোন করবেন, এই সময় সকালের দিকে অথবা বিকেলের দিকে ফোন করবেন।
এবার অনেকে বলছে দাদা গিয়ে আমরা কিন্তু সব এই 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 মাপের সিঙ্গার বিক্রি করি।
আচ্ছা বন্ধু, তো দাম জিজ্ঞেস করছে তমালদা।
না, 220 টাকা বস্তা,
220 টাকা বস্তা। যান, আজকে আপনাদের জন্য দামও বলে দিলাম, 220 টাকা বস্তা।
20 টাকা বস্তা। আপনি কতটা পরিমাণ হয় বলে দিলাম, কতটা টপ হয় বলে দিলাম। এটা কিন্তু ওজনে কিন্তু বিক্রি করি না।
ঠিক
কেউ যদি বলবে দাদা ওজনে কম হয়েছে, আমি মানবো না, আমি বলবো না।
ঠিক একদম
আমি সোজা কথা সরাসরি বলতে পারি, পছন্দ হলে নেবেন, নাহলে নেবেন না।
220 টাকা বস্তা, দু ধরনের সিন্ডার দেখানো হলো। আপনারা তমালদাকে ফোন করে
যেমন শিলিগুড়িতে আমি পাঠাই বলে দিচ্ছি, শিলিগুড়িতে বস্তাটাকে কভারেজ করার জন্য, মানে গাড়ি ভাড়া কমানোর জন্য এই দু বস্তা মালকে এক বস্তা করে দিই।
হুম
দু বস্তাকে মাল শিলিগুড়ি ওদিকে আমি মনে করো, মানে যাই হোক বা যেখানে যেখানে পাঠাই, আমি মেদিনীপুরে পাঠাই, যেখানে পাঠাই, দু বস্তা মালকে এক বস্তায় ভরে দিই, বড় বস্তায় ভরে দিই, দিয়ে ওই গাড়ি ভাড়া কমে যায়।
হুম হুম হুম
দু বস্তা ভাড়াটাকে এক বস্তায় নিয়ে আসে কেন?
ঠিক কথা, ঠিক ঠিক,
তাদের পার্টিদের সুবিধার জন্য এটা নিয়ে 500 টাকা।
পার্টিদের সুবিধা, ঠিক বুঝে গেছে।
দু বস্তা মাল এক বস্তায় ভরে দিই 500 টাকা। দাদা বলছে দাদা তো 20 টাকা বেশি কেন? আমার প্যাকেজিং লেবারের জন্য এটা।
না না, সেটা স্বাভাবিক ব্যাপার।
আমি পরিষ্কার কথা বলছি।
এই 10 টাকা 20 টাকা নিয়ে বন্ধুরা প্লিজ, না না তমালদা, 10 টাকা 20 টাকার জন্য যদি কেউ বলে তাহলে দাদা দেবেন না, আপনি দেবেন না।
না না, আমি বলে দিচ্ছি, তাও না না অনেকে প্রবলেম করে, আপনি বলতে পারেন, কিন্তু অনেকে বলে। আমি এটা পরিষ্কার কথা বলছি, এটা 500 টাকা বস্তা। এবার গাড়ি ভাড়া, ভ্যান ভাড়া, মুটে ভাড়া, এটা কিন্তু এর সঙ্গে ইনক্লুডিং হয়।
বন্ধুরা যাই হোক, তমালদা সব বলে দিল। দু ধরনের সিন্ডার দেখানো। তমালদা চালুনিটা একটু সরিয়ে দিন, তাহলে আমি বন্ধুদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, এটা সাদা দানা সিন্ডার, এটা ব্ল্যাক। যার যেরকম পছন্দ তমালদাকে ফোন করে অর্ডার করবেন।
হ্যাঁ।
আর প্রি পেমেন্ট করতে হবে এখানে, তমালদাকে আগে টাকা পাঠাবেন, তমালদা মাল পাঠাবে।
আর একটা কথা বলি, আমরা ঘ্যাসটাকে চেলে দিয়ে নিয়ে আসি, আবার চেলে কোনো সময় দিই, যদি যেটা পুরনো অনেকদিন হয়ে গেছে আমার কাছে থেকে গেছে, সেই বস্তাটা বস্তা নিচে পড়ে থাকে, তো সেই বস্তাটা যখন বেরোয় আমরা চেলে দিই, কেন ধুলোটা বেশি থাকবে। আমি পরিষ্কার কথা বলছি।
ঠিক ঠিক ঠিক, না না একদম একদম,
আর যে বস্তা চেলে আমাদের কাছে আসে সেই আলাদা বস্তায় আমরা পাঠিয়ে দিই। আমাকে প্রচুর শিলিগুড়ি মাল গেছে, অনেকেই আমাকে আবার রিপেয়ার করেছে, তাহলে ভালো নাহলে নিত না।
না না না, স্বাভাবিক ব্যাপার বন্ধুরা। যাই হোক,
আর একটা কথা বলি দাদা, তারা বলছে দাদা সিন্ডারটা অসাধারণ। হ্যাঁ, অনেকে দেখি মাপ নিয়ে খুব প্রশ্ন করে, নিজেরাও মাপ জানে না।
না, 2 to 4 mm এগুলো সব
2 to 4 mm তো আমি মাপতে পারে, সে বিকে মেপে দেখাবে,
সেই না, মানে অনেক সময় কি হয় কিছুটা বড় ছোট দানা, কত দানা ধরে ধরে তো মাপা সম্ভব নয়।
হয় না, সম্ভব না।
হ্যাঁ
আপনার কাজে লাগছে কিনা আর গাছটা হচ্ছে কিনা।
ঠিক ঠিক
আর সিংটা ধোয়া গ্যাস সিংটা কিন্তু চেলে নিতে হবে, কিন্তু আমি চেলে পাঠালেও আবার ধুলো হবে।
ঠিক,
আমি কেন প্রমাণ করছি দেখো, এই সিংটাটা চালাতো, এই সিংটাটা চেলে দিলাম, তারপর চলছে না, আমি আবার ধুলো দেখাচ্ছি কিরকম হয়।
না না সেটা স্বাভাবিক, ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না সেটা স্বাভাবিক তো হবেই, স্বাভাবিক ব্যাপার।
এই দেখো আমি এটাকে দুবার এরকম দুবার বস্তায় মেরে আচার মারবো। এবার দেখো আমি আবার ধুলো বেরিয়ে যাচ্ছে এরকম।
হুম হুম
আমি এই দুবার ঘষলাম, আমি আবার প্রমাণ করে দেখাচ্ছি কেন ধুলো আসে এরকম।
হুম হুম হুম, সে তো স্বাভাবিক, এ তো এই জিনিস তো আটকানো সম্ভব না। ঠিক ঠিক ঠিক, একদম একদম।
হ্যাঁ
বন্ধুরা তমালদা একদম আপনাদের রেডি করে দেবে, চিন্তা নেই, নিশ্চিন্ত থাকুন।
মানে না না আমি তো বললাম তো, তাহলে আমার কাছে সোজা কথা সরাসরি বলা ভালো। তাহলে এই যে আমি দেখিয়ে দিলাম, অনেকে দেখেছি মানে মানে সিন্ডার ধোয়া নিয়ে ওয়াশ করেনি, কে ওয়াশ করবে? একটা সিন্ডার ওয়াশ করতে গেলে আমার লেবার 500 টাকা লেবার, ওয়াশ করলে তার দাম কত পড়বে?
<laughs> সে তো স্বাভাবিক, সেই
আর আবার ঘাস আবার ধুলো হবে, সে বিশ্বাস করবে না। এই একমাত্র এই কালো ঘাসটাই তোর মনে করো, আবার তাকে ধুলো হবে। সে বলে দাদা আপনি তো ওয়াশ বলে দিলেন, তো ওয়াশ নয়, ওয়াশ প্রমাণ করবে কি করে?
ঠিক কথা। না না সেটা কোনো ব্যাপার না তমালদা।
আর একটা কথা বলে রাখি, অনেকে জানেন না, আপনি যদি কয়লা শুধু নিয়ে আসেন, যে কয়লা গুল কয়লা, সেই কয়লাতে কিন্তু গাছ ভালো হবে না, আবার সেটা কিন্তু চকচক করবে, তার ধুলো থাকবে না।
হুম হুম
পোড়া পোড়া কয়লা নিতে হবে, কিন্তু বারবার করে বলছি, পোড়া কয়লা নিতে হবে। যে এই কয়লা কিন্তু পোড়া কয়লা, সেই জন্য দাম কম বলে ওরা বেরিয়েছে, এটা কিছু কাজে লাগে না বলে এটা দেয়। এই বলছি, এইটা পুড়ে গেলে মধ্যে একটু কিন্তু এটা টেনে নিয়েছে, হিট খেয়ে এর যে কার্বনটাকে নষ্ট করেছে কয়লা, কিন্তু এটা আছে, এটা কিন্তু পোড়া কয়লা, এটা কিন্তু মনে রাখবেন।
হুম ঠিক বন্ধুরা দেখুন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দীর্ঘতর করবো না, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, আপনারা আশা করি একমত হবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন, কোনো রকম অসুবিধা হলে কমেন্ট করবেন। আপনারা বেশি বেশি করে কমেন্ট না করলে আমরা উৎসাহিত হব না। কমেন্ট করে জানাবেন কি ধরনের ভিডিও দেখতে চান। আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তমালদার কাছে ভিডিও রিকোয়েস্ট দেবেন কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে।
হ্যাঁ
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিশ্চয়ই।
জানাবেন, আমি করে দেবো ভিডিও।
নমস্কার বন্ধুরা।
নমস্কার।